তো গাইজ, আমি একটা আজ নতুন রান্না নিয়ে চলে এসেছি। প্রথম তোমরা দেখতে পাচ্ছ, আমি একটা বিটরুট নিয়ে নিয়েছি। তারপর বিটরুটটা ভালো করে পোস্টমর্টম করতে ফেলবো, বুঝছো? এরকম করে দেখতে পাচ্ছ, পোস্টমর্টম হয়ে গেলে খোসা মোসা সব ফেলে দিবা। দিয়ে এরকম কাইটা কুটা লিয়া দেখছো কেমন রক্ত রক্ত হয়ে গেছে। তো তারপর এরকম একটা, এটার নাম কি আমি ভুলে গেছি, তো তোমরা এরকম একটা কিছু নিয়ে নিবা, দিয়ে এরকম করে যাতে ঘষা হয়, ঘষে ঘষে যাতে এরকম মিহি মিহি হয়ে যায়, বুঝছো? ওটার নামটা আমার মনে পড়ছে না, তো ওটা নিবা। তারপর তোমার যত রাগ আছে এই শরীরে, সব রাগ একদম খিটমিটা পুরা সব ঘষা ঘষা চাপা ঘষে দিবা। ঘষা হয়ে গেলে একটু পেঁয়াজ, একটু মরিচ, তেল এরকম পুরো লইয়া সেই বিটরুট ঘষে ঘষে রাখলা না, সেটাকে ঢেলে দিবা। দেখছো, আমি এটা ঢেলে দিয়েছি। এবার কি করবো, এর উপর একটুখানি দেবো লবণ, তার উপর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, তারপর দেবো একটুখানি মরিচ গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আবার এদিক সেদিক করে উল্টাস পাল্টাস করে লাড়া চাড়া করবো কি, একটুখানি ঢাইকা দিব। তারপর ঢাকনা খুলে আবার একটু লাড়া চাড়াই নামিয়ে নিব। চলো বাই বাই, আজকের মতো এ পর্যন্তই।